গৌরনদী বরিশালের আমাদের সোহেল হাওলাদার ভাইয়ের গাড়ি। আর সোহেল হাওলাদার ভাই তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্রেতা ভাইরা, প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে গাড়ি ছেড়ে যাবে বেশ কয়েকটা। তার মধ্যে প্রথম যে গাড়িটা এখন আপনাদেরকে দেখাবো সেটা হলো গৌরনদী বরিশালের আমাদের সোহেল হাওলাদার ভাইয়ের গাড়ি। আর সোহেল হাওলাদার ভাই তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আমরা এই ডিলার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, zero one eight seven six five three six five seven five. এটা হলো সোহেল হাওলাদার ভাই, গৌরনদী বরিশাল। তিনি হলেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা সংগ্রহ করতে চান, চাইলে সরাসরি তার সঙ্গে ফোনে যোগাযোগ করে এই খাবারটা আপনারা নিতে পারবেন। আমরা এখন আসব এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা ছড়িয়ে ছিটিয়ে যে খামার গড়ে তুলেছেন অথবা ব্যবসায়ী ভাইরা যারা আছেন তারা বিভিন্নভাবে খাদ্যগুলো সংগ্রহ করতে চান, আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রেখে দিয়েছে। সেখান থেকে আপনারা তাদের নাম্বারগুলো সংগ্রহ করে কথা বলেন। কথা বলে আপনি আপনার পরিমাণ মতো মাল নিয়ে আপনি যেমন ব্যবসা করতে পারবেন, তেমন আপনি এখান থেকে আপনার খামারেও খাওয়ানোর জন্য নিতে পারবেন। তো সব কিছুর জন্যই আপনারা অনলাইনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করেন। আর যারা স্বল্প পরিসরে নেবেন কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব কিছু মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুষম সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো আমরা এখন একটু আসবো যে খাদ্যটা প্রস্তুত করেছেন যিনি আব্দুল কাদের ভাই, তিনি কোন কোন উপকরণ দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন তা একটু শুনে নেই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত।
অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসিটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা প্রস্তুত করেছেন। আমরা জানলাম গৌরনদী বরিশালের আমাদের সোহেল হাওলাদার ভাইয়ের মোবাইল নাম্বার। আমরা আবার একটু জানিয়ে দেই, zero one eight seven six five three six five seven five এই নাম্বার সোহেল হাওলাদার, গৌরনদী বরিশাল, সম্মানিত একজন ডিলারের নাম্বার। সবাই নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।